বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে যে আমি সোলার প্যানেল থেকে কি কি চালাই। তো আপনাদের জানার স্বার্থে আমি রাত্রেবেলায় হচ্ছে ভিডিওটা করতেছি, যাতে আপনাদেরকে আমি সব কিছু সুন্দরভাবে দেখাতে পারি। আবার অনেকেই বলছেন যে ভাইয়া রাত্রেবেলায় যখন লোডে থাকে তখন আপনার এই মিটারটায় কি শো করে। দেখেন রাত্রেবেলা আমার এখানে লোড আছে, আর লোডে মিটারটা শুধুমাত্র ব্যাটারির ভোল্টেজটা শো করতেছে, যে ব্যাটারিতে এখন কি পরিমাণ চার্জ আছে। তো এটা হচ্ছে আমার ব্যাটারি, এটা বারো ভোল্টের একটা ভ্যানের ব্যাটারি, পাউডার ব্যাটারি আর কি। তো এই ব্যাটারিটা আপনার একশো বিশ এম্পিয়ার লেখা আছে, কিন্তু এটা কোনো একশো বিশ এম্পিয়ারে কাজ করে না বলে আমার মনে হয়। আমি যতটুকু জানি যে পাউডার ব্যাটারি সিস্টেমটা হচ্ছে প্রতি কেজিতে তিন এম্পিয়ার করে থাকে। তো এই ব্যাটারিটা আপনার তেরো কেজি আছে, তো তেরো কেজি থাকলে পরে তিন গুণ তেরো, এখানে উনচল্লিশ এম্পিয়ার। তো ব্যাটারিটা যদি নতুন থাকতো তাহলে এখান থেকে আমি উনচল্লিশ এম্পিয়ার পাইতাম, কিন্তু এই ব্যাটারিটা আমি পুরাতন ব্যাটারি কিনেছি, যেই কারণে এইখানে আপনার হচ্ছে এই পুরাতন ব্যাটারির কারণে এটা হচ্ছে মোটামুটি আপনার হচ্ছে বিশ বা পঁচিশ এম্পিয়ার মতো মনে হয় আছে, কারণ অতটাও ভালো ব্যাকআপ দেয় না যতটুকু আমি ইউজ করি। তবে ভাল্ব চালাইলে বা ফ্যান ট্যান চালাইলে, দুইটা ফ্যান আমি চালাই, আমার পুরো রাত কভার হয়ে যায়। যদি সূর্যের আলো ভালো থাকে তাহলে সম্পূর্ণ রাতে আমার কোনো সমস্যা হয় না, এটা যথেষ্ট ভালো কভার দেয়। তো সেক্ষেত্রে দেখেন যে আমি এই ব্যাটারির থেকে এখন আমার ফুল লোড আছে, ভাল্বগুলো জ্বালাচ্ছি আমি, ফ্যান কোনো ফ্যান এখন ইউজ করতেছি না, কারণ এখন আমার বাসায় বিদ্যুৎ আছে, এখন আমার ফ্যান ইউজ করার প্রয়োজন পড়তেছে না। যখন বিদ্যুৎ থাকবে না তখন আমি এটা দিয়ে ফ্যান ইউজ করব। তো এখন এটা থেকে ভাল্ব চালাচ্ছি, যেহেতু এখন রাত হয়ে গেছে। আর এই অনু আর রাউটারটা আমি দিন রাত চব্বিশ ঘন্টায় এটার থেকেই চালাই, যেহেতু বিদ্যুৎ মাঝে মাঝে চলে যায়, সেক্ষেত্রে বারবার লাইনটা বন্ধ হয়ে যাবে, এই জন্য আমি অনু আর রাউটারটা আমি আপনার এই সোলার প্যানেলের ব্যাটারি থেকে অল টাইম চালাই। তো দেখেন, ফার্স্ট অফ অল আমার এই বারান্দার উপরে যে ভাল্বটা আছে এটা হচ্ছে আমি সোলার প্যানেল থেকে চালাই। তারপর আমার এই ঘরে এই ফ্যানটাও আমি সোলার প্যানেল থেকে চালাই, যদি বিদ্যুৎ না থাকে তখন চালাবো। আর এই ঘরে আমার একটা ভাল্ব আছে, সোলার প্যানেল থেকে চলে এই বাল্বটা। তো এ দেখেন আমার এই যে এটা হচ্ছে বিদ্যুতের বোর্ড, এটা হচ্ছে সোলার প্যানেলের বোর্ড, এটা হচ্ছে এই যে বাল্ব, দেখেন এই যে বন্ধ করে দিছি, আবার এই যে জ্বালাইছি, দেখেন কেমন আলো হচ্ছে, কেমন আলো হচ্ছে দেখতে পাচ্ছেন। বন্ধ, এটা জ্বালাইলাম যেহেতু আমার মোবাইলেরও ফ্ল্যাশ জ্বলতেছে। আর এইটা হচ্ছে আপনার কারেন্টের বাল্বের সুইচ, কারেন্টের বাল্বের সুইচ, ঠিক আছে। তো এই দুইটা বন্ধ করে দিই, দেখেন সোলার প্যানেলের বাল্ব থেকে জ্বলতেছে। আর এই এই ঘরের বাল্ব, এটা আপনার সোলারের বাল্ব, একটা রড লাইট এটা। আর এই এই যে হচ্ছে আমার এই ঘরেও আমার সেম কানেকশন করা, এই ঘরেও আপনার একটা ফ্যান চলে, কিন্তু এখন চালাচ্ছি না, এখন হচ্ছে বিদ্যুৎ আছে। আর এই ঘরের মধ্যে আমি এখন ছিলাম না, তার জন্য এটা চালানোর প্রয়োজন পড়তেছে না। তো এই যে আপনার কারেন্টের এই বোর্ড দেখেন, এই যে কারেন্টের বাল্ব, এই যে কারেন্টের বাল্ব। তো এটা হচ্ছে আপনার সোলারের লাইট। তো এখন দেখাবো যে সোলারের লাইট দিয়ে আমি আরও কি কি চালাই। এটা হচ্ছে বাথরুম, বাথরুমেও আমি সোলারের বাল্ব ইউজ করি। মাঝে মাঝে বিদ্যুৎ থাকে না, বিদ্যুৎ না থাকার কারণে বাথরুমে দেখা গেছে যে আসলে পরে দেখা গেছে যে আলো পাওয়া যায় না, তার জন্য আমি এটা চালাই। এটা একটা চলে বাথরুমে, সোলার প্যানেলের বাল্ব চলে। তারপর এই এই বাথরুমটা আটকানো, এই বাথরুমের মধ্যেও চলে। আর এই যে বাইরের এই বাল্বটা, এটা আমি সোলার প্যানেল থেকে চালাই। তারপর আমাদের গরুর ঘরে একটা বাল্ব চলে, এটাও সোলার প্যানেল থেকে চলে। তারপর এই যে এই বারান্দা একটা বাল্ব আছে, এটাও সোলার প্যানেল থেকে চলে। দেখেন এটা বাইরে রান্না করার জায়গা, এখান থেকে চলে। আবার এই ঘরের মধ্যে একটা বাল্ব আছে, এটাও সোলার প্যানেল থেকে চলে। আবার এই ফ্যানটাও আমি চালাই, এই ফ্যানটাও চালাই যখন আর কি বোল্টে ই থাকে আপনার, যখন আপনি আপনি ফ্যানটার প্রয়োজন হয় তখন চালাই। এই যে ফ্যানটা চাল চলতেছে এখন, এখন আবার বন্ধ করে দিলাম। তো মোট বাল্ব জ্বালাই হচ্ছে আমি আপনার সোলার প্যানেল থেকে মোট বাল্ব জ্বালাই হচ্ছে আমি একটা, এই ঘরে একটা, এটা দুইটা, তিনটা, চারটা, দুই বাথরুমে দুইটা, আর ওইখানে একটা, পাঁচটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা বাল্ব আমি চালাই। তো প্রায় দশটা এগারোটা পর্যন্ত, রাত্রে দশটা এগারোটা পর্যন্ত আমার এই আট দশটা বাল্ব একটানা জ্বলতে থাকে। তারপরে দেখা গেছে যে অনলি দুইটা বাল্ব জ্বলে। তো সেই ক্ষেত্রে আপনারা যথেষ্ট ভালো পরিমাণ ব্যাকআপ পাবেন। এবং এই দশটা বাল্ব তো জ্বলেই, কারণ এই দুইটা এই দশটা বাল্ব তো সারা রাত জ্বলে না, এই দশটা বাল্ব তো জ্বলবেই জ্বলবে। পাশাপাশি এই ধরনের একটা ব্যাটারির থেকে আপনারা আরও দুইটা ফ্যান চালাইতে পারবেন। ওই যে যেই ফ্যান দুইটা দেখাইলাম, এই ধরনের ফ্যান, এই ধরনের ফ্যান দুইটা ফ্যান সারা রাত চালাইতে পারবেন। তো কোনো সমস্যা হবে না যদি ব্যাটারিতে চার্জ ফুল হয়, ঠিক মতো হয়, আর ব্যাটারি কন্ডিশনটা যদি একটু ভালো থাকে তাহলে ফুল চার্জে এটা এই মানে খুব সুন্দরভাবে চলবে। এটা চল্লিশ এম্পিয়ারের একটা ব্যাটারি এবং চল্লিশ এম্পিয়ারের ব্যাটারিটাকে ফুল চার্জ করার জন্যে একশো বিশ বা একশো তিরিশ ওয়াটের একটা সোলার প্যানেল হলে খুব সুন্দরভাবে চার্জ হবে এবং খুব সুন্দরভাবে আপনি সারা রাত ব্যাকআপ পাবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন যাদের প্রয়োজন এই প্রয়োজনীয় ভিডিও। আর যদি কোনো বিষয়ে জানার থাকে আমাকে নক করবেন, কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার। যদিও আমি সব কিছু ভালো মতো অতটা ভালো জানি না, তবে চেষ্টা করব রিসার্চ করে আপনাদেরকে সঠিক সমস্যার সমাধান দেওয়ার জন্যে। ধন্যবাদ।